এরপর জিবরাইল আলাইহিস সালাম এখানে গিয়ে থেমে গেলেন, তিনি আর যাইতে পারেন না। এ পর্যন্তই তাদের যাওয়ার পারমিশন আছে, এর ওপারে আর যাওয়া সম্ভব না। সিদরাতুল মুনতাহা, মুনতাহা মানে শেষ। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলতেছেন সামনে, যেতে যেতে আল্লাহর সান্নিধ্যে চলে গেলেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কথোপকথন করলেন। যে সকল কথা হচ্ছে তার মধ্যে কয়েকটি হচ্ছে, আল্লাহ পাক রাব্বুল আলামিন পঞ্চাশ ওয়াক্ত নামাজ নামাজের হুকুম দিলেন। সূরাতুল বাকারার শেষ দুইটি আয়াত দান করলেন এবং শিরিক ছাড়া বাকি যত গুনাহ আছে সবগুলি মাফ করে দেওয়ার সম্ভাবনা প্রকাশ করলেন। আর এরশাদ করলেন যে আপনার উম্মত যদি কোনো নেক কাজ করার নিয়ত করে, কাজটা করে নাই, শুধু নিয়ত করেছে একটা নেক কাজ করবে, তাহলে তার আমল নামায় একটি নেকি দেওয়া হবে। আর নিয়ত করার পর যদি কাজটা সম্পন্ন করে তাহলে তাকে দশ গুণ নেকি দেওয়া হবে। আর যদি কোনো গুনার কাজ করার এরাদা করে, ইচ্ছা করে নিয়ত করে, তাহলে কোনো নেক গুনাহ লেখা হবে না। যদি গুনার কাজটা করে ফেলে তাহলে তার জন্য একটি একটি গুনাহ লেখা হবে। তো আল্লাহর কাছ থেকে বিদায় নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফিরে আসতেছেন, হজরত মুসা আলাইহিস সালামের সাথে দেখা। মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, আপনার উম্মতকে আল্লাহ পাক কি বিধান দিয়েছেন? নবীজি বললেন, পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছেন। মুসা আলাইহিস সালাম বললেন, আমি আমার উম্মতের উপর আমার একটা অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতার আঙ্গিকে বলছি, আপনি মেহরবানি করে যান, গিয়ে কিছু কমিয়ে আনেন, কারণ আপনার উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ পালন করতে পারবে না, এটা তাদের পক্ষে সম্ভব হবে না। তো নবীজি আবার আল্লাহ পাকের কাছে গেলে আল্লাহ পাক দশ ওয়াক্ত কমিয়ে দেন। এরপর যখন ফিরে আসেন তখন জিজ্ঞেস করে এখন কত? বলে এখন চল্লিশ। তো আবার যান, আবার দশ ওয়াক্ত কমিয়ে দেন। আবার আসে, বলে এখন কত? এখন তিরিশ। তো আবার যান, আবার দশ ওয়াক্ত কমিয়ে দেন। এইভাবে কমাইতে কমাইতে যখন পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসেন তখন মুসা আলাইহিস সালাম বলে আরও যান আপনি, এটাও মনে হয় পারবে না। তো নবীজি বলেন, এখন আমার লজ্জা হইতেছে যাইতে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই নূরের সিঁড়ি দিয়ে বাইতুল মাকদিস থেকে প্রথম আসমানে গিয়েছিলেন, সেই সিঁড়ি বেয়ে আবার নবীজি বাইতুল মাকদিসে চলে আসলেন, এসে নামাজ পড়লেন। নামাজ পড়ার পর আবার বোরাকে আরোহণ করে আবার মক্কাতে চলে আসলেন।
তো আসার পর ফজরের সময় যেই ঘরে নবীজি শুয়েছিলেন, হজরত উম্মে হানি রাদিয়াল্লাহু আনহা তাদের সবাইকে জাগাইলেন ঘুম থেকে, জাগিয়ে সকলকে নিয়ে ফজরের নামাজ আদায় করলেন। নামাজ আদায়ের পর নবীজি এই মেরাজের ঘটনা সর্বপ্রথম হজরত উম্মে হানি রাদিয়াল্লাহু আনহাকে শোনাইলেন। শোনার পর তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এটা আর কারো কাছে বলবেন না, যদি বলেন তাহলে সবাই আপনারে মিথ্যাবাদী বলবে। নবীজি বললেন, না, আমি এটা সবার কাছেই বলবো, আমি সফর করছি, সব কিছু দেখে আসছি, আমি বলবো না বলবো, সবার কাছেই বলবো। এই কথা বললে নবীজি বের হয়ে গেলেন। গিয়া কাবার চত্বরে সর্বপ্রথম নবীজির যার সাথে সাক্ষাৎ সে হইল আবু জাহেল। তো আবু জাহেল নবীজির দেখে বলে, কি খবর আছে নাকি কেন? বলে, হ্যাঁ খবর আছে তো চাচা, গত রাত্রে আল্লাহ পাক আমারে বাইতুল মুকাদ্দাস নিছে, সেখান থেকে আমি আসমানে গেছি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এবং আল্লাহর আরশে আজিম ভ্রমণ করে আসছি। আবু জাহেল তো অট্ট হাসি দিল একটা, দেওয়ার পর বলে, খুব সুন্দর কথা বলছো তুমি, যেই কথা তুমি আমাকে শোনাইছো এটা যদি আরও কিছু মানুষ আসে তাদেরকেও কি শোনাইতে পারবা? বলে, সবাইরে পারবাম। দাঁড়াও তুমি একটু দাঁড়াও। এটা বলে আবু জাহেল চতুর্দিকে হাক ডাক কইরা অনেক মানুষ জমা করলো। জমা করলে বলো, তুমি যে কি বলছিলে আমার সাথে আবার বলো। নবীজি বললো, আমি গত রাত্রে বাইতুল মাকদিস গেছি, সেখান থেকে আসমান, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, মেরাজে গেছি। তো এখন সবাই হাসতাছে, কেমন মিথ্যা কথা বলতেছে। যেই বাইতুল মাকদিস যেতে আমাদের প্রায় দুই মাস সময় লাগে, সেই বাইতুল মাকদিস ফিলিস্তিনে নাকি মক্কা থেকে ফিলিস্তিনে সে রাত্রে গিয়ে রাত্রে চলে আসছে। এতদিন শুনছিলাম মানুষে বলতো পাগল, আজকে দেখলাম সচক্ষে যে আসলেই যে পাগল, নাউজুবিল্লাহি মিন জালিক। এবার কাফেররা ষড়যন্ত্র করলো যে মুহাম্মদের ডান হাত হচ্ছে আবু বকর সিদ্দিক। এখন আবু বকরের যদি মুহাম্মদ থেকে আলাদা করা যায় তাইলে ইসলামের যেই আন্দোলন এটা স্তমিত হয়ে যাবে, এর গতিটা কি বলে ইয়াও হয়ে নষ্ট হয়ে যাবে। তো কাফেররা আবু বকরের খোঁজা শুরু করছে। তা আবু বকরে পাইয়া বলতেছে, আবু বকর, মুহাম্মদ কি বলে শুনছ? বলে কি বলে? বলে মুহাম্মদ নাকি রাত্রে বাইতুল মাকদিস গেছে, আবার রাত্রে চলে আসছে। ক বাইতুল মাকদিস গেছে, আবার রাত্রেই চলে আসছে, রাত্রে গিয়া রাত্রেই একই রাত্রে, এটা কি নবীজি নিজের মুখে বলছে? কহ নিজের মুখে বলছে। ক তাহলে তিনি সত্য বলছে। সুবহানাল্লাহ। তো কাফেররা যখন জমা হয়ে গেছে, এখানে কাফেররা এখন বুদ্ধি কইরা নবীজিরে নিয়ে আরেকটু তারা মজা করতে চাইতেছে। একে তো তখন প্রমাণ হয়ে গেছে নবীজি এমন একটা কথা বলতেছে, যেই জায়গায় যাইতে মানুষের দুই মাস সময় লাগে, সেই জায়গায় নাকি রাত্রে গিয়ে রাত্রেই চলে আসছে। তো এতে কিছু যারা দুর্বল ইমান ছিল এরাও ক্ষতিগ্রস্ত হয়েছে, এদেরও ইমানেরও নষ্ট হয়ে গেছে। তো কাফেররা এখন আরেকটু স্বাদ নিতে চাইতেছে, আরেকটু মজা করতে চাইতেছে। তারা বলতেছে, আচ্ছা তুমি তো তাহলে বাইতুল মাকদিস গেছো? হ্যাঁ গেছি। ক তাহলে কও দেখি তার সিঁড়ি কয়টা, জানালা কয়টা, উত্তরে কয়টা জানালা, দক্ষিণে কয়টা জানালা। আচ্ছা, নবীজি রাত্রে গেছে বাইতুল মাকদিস, এখন রাত্রে কি এগুলি গণ এগুলি গোনার জন্য বাইতুল মাকদিস গেছিল? একে তো রাত্রে গেছে, আর এগুলি গোনাও তার উদ্দেশ্য ছিল না। নবীজি বলতেছে এখন আমি কি করি তাইলে? তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন বাইতুল মাকদিস পুরাটা নবীজির সামনে একবারে ধরে তুলে ধরছে। তো নবীজি দেখা দেখা কাফেররা প্রশ্ন করে কয়টা সিঁড়ি, কয়টা দরজা, কয়টা জানালা, নবীজি সবগুলি দেখা দেখা তাদেরকে উত্তর দিতেছে। এখন ওদের মুখের মধ্যে চুন পড়ছে। তো এখন কি করতেছে, এরপর আরও প্রশ্ন করতেছে। তখন নবীজি বলতেছে যে আমি বাইতুল মাকদিস যাওয়ার সময়, বোরাক দিয়া যাওয়ার সময় উমুক কাফেলাকে উমুক জায়গায় পাইছিলাম এবং তাদের সাথে এই ব্যবসায় ব্যবসায়িক পণ্যগুলি ছিল। আমার বোরাককে দেখে তাদের একটা উট দৌড় দিয়েছিল, তখন তারা সেই উটটাকে পাইতেছিল না। আমি তাদেরকে বলে দিছি যে উমুক মাঠে তোমাদের উটটা আছে, নিয়ে আসো। আর আমি যখন ফিরে আসি তখন উমুক কাফেলা উমুক জায়গাতে ছিল, তোমাদেরই কাফেলা ব্যবসার জন্য সেখান থেকে আসতেছিল, আমি উমুক জায়গায় পাইছি। পাওয়ার পর তারা সকলেই ঘুমন্ত ছিল, আমি তাদের এখান থেকে পানি পান করছি, আমি যে পানি পান করছি আমি তার চিহ্নও রেখে এসেছি। তো নবীজি যখন এই কথাগুলি বলছে, ওই কাফেলাগুলি আসার পর নবীজি যা বলছে, তাদের সাথে যা ছিল, যেখানের কথা বলছে, সবগুলি সত্য প্রমাণ হয়েছে। তো কাফেররা সবগুলি সত্য প্রমাণ পাওয়ার পর তারা কি চিন্তা করতেছে যে এটা কিভাবে সম্ভব? এখনও মুসলমানদের অনেকের মনের মধ্যে এটা প্রশ্ন আসে, এটা কিভাবে সম্ভব? তো আল্লাহ পাক এই মেরাজের ঘটনাটা বলতে গিয়ে সর্বপ্রথম আল্লাহ পাক বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ মানে কি? আল্লাহ পুত পবিত্র, আল্লাহ হচ্ছেন পবিত্র। আমি আপনি প্রস্রাব করি, আপনি আমার পায়খানা হয়, আমরা নাপাক হই, এজন্য আমার আপনার পবিত্রতা অর্জন করতে হয়। আল্লাহর কি এইগুলি আছে? তা আল্লাহ তো সবসময় পবিত্র। তো যিনি সবসময় পবিত্র তিনি আবার পবিত্র কেন বললেন? তাহলে আল্লাহ কোন নাপাক থেকে পবিত্র বললেন? আল্লাহ কোন নাপাক থেকে পবিত্র? প্রস্রাবের নাপাক থেকে না গোবরের নাপাক থেকে? আল্লাহ পাক পবিত্র বললেন। এই মেরাজের ঘটনা বলতে গিয়ে শুরুতে সুবহানাল্লাহ যে বললেন আল্লাহ পবিত্র, এই পবিত্রতার অর্থ হচ্ছে অক্ষমতার থেকে আল্লাহ পাক পবিত্র। যত অক্ষমতা আছে, অসম্ভব আছে, সমস্ত অসম্ভবই আল্লাহ পাকের কাছে সম্ভব। আল্লাহ পাক পবিত্র হলেন কি অসম্ভব থেকে পবিত্র। আল্লাহ পাক পবিত্র হলেন কি প্রস্রাব পায়খানার থেকে নয়, গোবর থেকে নয়, অসম্ভব থেকে আল্লাহ পাক পবিত্র। এজন্য আল্লাহ পাকের পক্ষে নবীজিকে দুই মাসের সফর এক রাত্রে করানো সম্ভব হয়েছে।